24শে এপ্রিল পর্যন্ত শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু বেশি বিব্রত থাকতে হবে। অনেক ক্ষেত্রে আপনার নিজের থেকেও আপনাকে অন্যের ব্যাপারে ডাক্তার বা হসপিটালে বেশি দৌড়দৌড়ি করতে হতে পারে। আপনার কোনো এক্সট্রা রোজগারের সোর্স তৈরি হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, কিংবা কোনো ব্যক্তির সাজেশনে বা কোনো ব্যক্তির সাহায্যে কোনো বড় প্রজেক্ট বা বড় ডিল আপনার হাতে আসতে পারে, যার মাধ্যমেও আপনি খুব বড় ধরনের আর্থিক লাভ করতে পারেন। একটা কথা মাথায় রাখতে হবে, যতদিন পর্যন্ত কেতু কন্যা রাশিতে অর্থাৎ সপ্তম স্থানে থাকবে ততদিন পর্যন্ত আপনাদের বিবাহিত জীবন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করব রাশিচক্রের শেষ রাশি মীন রাশি বা লগ্নের এপ্রিল মাসের মাসিক রাশিফল কেমন থাকবে আপনাদের এই মাসে। স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, অর্থ, প্রেম, বিদ্যা শিক্ষা, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা, কর্মক্ষেত্র সমস্ত কিছু নিয়ে ডিটেলস আপনারা জানতে পারবেন। সেই সাথে সব সেক্টর নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আরও তিনভাবে আপনারা লাভবান হবেন। প্রথমত, এই ভিডিও থেকে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ, সেটা আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। দুই, এই ভিডিওর শেষেই আমি বলবো আপনারা এপ্রিল মাসে কি শুভ রং ব্যবহার করবেন। তিন নম্বর, এর পাশাপাশি আপনারা জানতে পারবেন যে এপ্রিল মাসে আপনাদের জন্য মহা উপায় কি এবং সেগুলো নিয়মিত পালন করলে কি কি ফল পাবেন তাও বিস্তারিতভাবে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। এপ্রিল মাসে তিনটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। রবি, শুক্র এবং মঙ্গল তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যার প্রভাব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি কি নিয়ে আসতে চলেছে তাও আপনারা কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রথমেই তাই দেখে নেব, এপ্রিল মাস যখন শুরু হবে তখন মীন রাশি বা লগ্ন থেকে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। মীন রাশি অর্থাৎ প্রথমভাবেই রবি, শুক্র, রাহু অবস্থান করছে। তবে 14ই এপ্রিল রবি এবং 25শে এপ্রিল শুক্র দুজনেই মেষ রাশিতে প্রবেশ করবে। আপনাদের শরীর স্বাস্থ্য এবং চিন্তা ভাবনার ওপর কী প্রভাব নিয়ে আসতে চলেছে তা আপনারা জানতে পারবেন। দ্বিতীয় অর্থাৎ অর্থভাব, মেষ রাশিতে বৃহস্পতির সাথে বুধ অবস্থান করছে। যদিও বুধ পুরো এপ্রিল মাস বক্রি থাকবে, তাই 5ই এপ্রিলের পর কিছুদিনের জন্য বুধ মেষ রাশি ত্যাগ করে পুনরায় মীন রাশিতে চলে আসবে। আর এই পরিবর্তন আপনাদের আর্থিক ক্ষেত্রে কি কি প্রভাব নিয়ে আসতে চলেছে তা নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করব।
সপ্তম ভাব অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, যার প্রভাব আপনার দাম্পত্য জীবন, ব্যবসার ক্ষেত্রে কি দেখতে পাওয়া যাবে সেটাও আপনারা যেমন জানতে পারবেন, তেমনি দ্বাদশ স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে মঙ্গলের সাথে শনি বসে রয়েছে। সেক্ষেত্রে মঙ্গল 24শে এপ্রিল কুম্ভ রাশি ত্যাগ করে আপনার প্রথম রাশি অর্থাৎ মীন রাশিতে চলে যাবে। সেই সাথে বলবো আপনার শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তাই সবার প্রথমেই দেখে নেব এপ্রিল মাস আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। আপনার প্রথম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি দ্বিতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে বসে আছে। সেই সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সিংহ রাশি অর্থাৎ আপনার ষষ্ঠ ভাবের ওপর পড়েছে এবং সপ্তম দৃষ্টি তুলা রাশি অর্থাৎ অষ্টম ভাবের ওপর পড়েছে। সেই সাথে আপনার প্রথম ভাবে রবি এবং রাহু একসাথে অবস্থান করে গ্রহণ যোগ তৈরি করেছে। ফলে 14ই এপ্রিল অবধি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে মাথার যন্ত্রণা, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, স্ট্রেস বেড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। সেই সাথে বৃহস্পতি ত্রিকোণভাবে দৃষ্টি দিয়েছে, তাই হজমের সমস্যা, ইনফেকশনের সমস্যা, বিপি সমস্যা, ডায়াবেটিকের সমস্যা, এই ধরনের সমস্যায় এপ্রিল মাসে আপনাদের ভুগতে হতে পারে। তবে নিজের ব্যাপারে এবং অন্যের ব্যাপারে আপনাকে বারবার ডাক্তার কিংবা হসপিটালে দৌড়োদৌড়ি করতে পারে। বিশেষ করে 24শে এপ্রিল পর্যন্ত শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু বেশি বিব্রত থাকতে হবে। অনেক ক্ষেত্রে আপনার নিজের থেকেও আপনাকে অন্যের ব্যাপারে ডাক্তার বা হসপিটালে বেশি দৌড়োদৌড়ি করতে হতে পারে। এপ্রিল মাসে আপনাদের আর্থিক দিক থেকে দেখতে গেলে বৃহস্পতি এবং বুধ দুজনেই অর্থভাবে অবস্থান করছে। সেই সাথে বুধ পুরো এপ্রিল আগেই বলেছি বক্রি অবস্থায় থাকবে, যার ফলে আর্থিক দিক থেকে আপনি বেশ ভালো লাভ করতে পারবেন। আপনার কোনো এক্সট্রা রোজগারের সোর্স তৈরি হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, কিংবা কোনো ব্যক্তির সাজেশনে বা কোনো ব্যক্তির সাহায্যে কোনো বড় প্রজেক্ট বা বড় ডিল আপনার হাতে আসতে পারে, যার মাধ্যমেও আপনি খুব বড় ধরনের আর্থিক লাভ করতে পারেন। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার চতুর্থ ভাবের অধিপতি গ্রহ আগেই বলেছি পুরো মাস বক্রি থাকবে, ফলে পরিবারে পুজো পাঠ, পারিবারিক দিক থেকে একটা পজিটিভ পরিবেশ তৈরি থাকবে। সেই সাথে আপনি আপনার বাড়িতে কোনো রেনোভেশনের কাজ করাতে পারেন এবং বুধের প্রভাবে সেই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেসব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো পঞ্চম স্থান থেকে সন্তানকে বিচার করা হয়।
আপনাদের সন্তান স্থান অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র যে প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, সেই সাথে রাহুর পঞ্চম দৃষ্টি কর্কট রাশির ওপর পড়েছে এবং আপনার পঞ্চম ভাবের ওপর সেটা রয়েছে। তাই এডুকেশনের দিক থেকে আপনার সন্তানের ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ রয়েছে তাদের। বিশেষ করে যাদের সন্তানের বয়স 18 বছরের ওপর, তাদের ক্ষেত্রে কেরিয়ারের দিক থেকে কোনো ভালো সুযোগ আসতে পারে। তবে যেহেতু রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে, তাই সবসময় না একটা কনফিউশন তৈরি করতে পারে, বারবার মন ডাইভার্ট হয়ে যাওয়ার জায়গা রয়েছে, কখনো কখনো ডাউট তৈরি করতে পারে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। তবে ওভারঅল যদি দেখা যায় তাহলে সন্তানের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। আর যাদের এখনও সন্তান হয়নি, সন্তানের ব্যাপারে চেষ্টা করছেন, যেহেতু রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে তাই কিছু কমপ্লিকেশন কিন্তু এপ্রিল মাসে তৈরি করতে পারে, সে ব্যাপারে নজর দিতে হবে। এবারে চলে আসবো মীন রাশি বা লগ্নের যেসব স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম স্থান বিদ্যাকেও নির্দেশ করে, সেই ক্ষেত্রে বলবো শুক্র প্রথমভাবে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির পজিশনও যথেষ্ট ভালো, সেই সাথে বুধ বক্রি থাকায় কিছুদিনের মধ্যেই কিন্তু সে প্রথমভাবে চলে আসবে। ফলে এই কারণে পড়াশোনার জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে যেহেতু প্রথমভাবে রাহু বসে আছে, রাহুর পঞ্চম দৃষ্টি পঞ্চম স্থানে রয়েছে, তার উপরে শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, যে কারণে মন বারবার ডাইভার্ট হয়ে যাওয়া, মনের মধ্যে অজানা আশঙ্কা তৈরি হওয়া, ফলে কিছু করার প্রবল ইচ্ছে রয়েছে, অত্যধিক পরিশ্রম করেও কিন্তু সেই ফল সেই রকমভাবে পাওয়া যাচ্ছে না। নিজের চিন্তাভাবনার দিক থেকে দেরি হওয়া কাজ, কোনো কিছু নিয়ে মানসিকভাবে বিব্রত হওয়া, এই ধরনের ঘটনা থেকে কিন্তু নিজেকে ঠিক রাখতে হবে, কন্ট্রোল রাখতে হবে। তাই এই মাসে মেডিটেশন এবং যোগা কিন্তু শুরু করতে হবে, খুব ভালো ফল পাওয়া যাবে। এবারে আলোচনা করব লাভ রিলেশনের ব্যাপারে, কারণ প্রেমকেও পঞ্চম স্থান থেকে বিচার করা হয়। যেহেতু প্রথম স্থানে রবি রাহু বসে আছে, তাই এ মাসে প্রেমের ক্ষেত্রে নতুন কোনো রিলেশনের খোঁজে কিন্তু আপনি থাকবেন। যাদের জীবনে বর্তমানে কোনো রিলেশন নেই বা এখনও পর্যন্ত প্রেম আসেনি, তাদের ক্ষেত্রে এই মাসে নতুন কোন রিলেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কথাবার্তা, আপনার ব্যবহারের মধ্যে একটা আকর্ষণীয় ভাব তৈরি হবে, যে কারণে অন্য কেউ আপনার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্ট হতে পারে। আর যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাস প্রেমের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র তুঙ্গস্থ থাকার জন্য আপনার মন প্রেমের দিক থেকে ভীষণ উদার থাকবে। সেই সাথে আপনার পার্টনারের এই মাসে সম্পত্তি বা গাড়ি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অথবা আপনার পার্টনারের স্থান পরিবর্তন হতে পারে। সেই সাথে আপনার পার্টনারের কেরিয়ারের দিক থেকেও কিন্তু যথেষ্ট গ্রোথ চলে আসবে এই মাসে। এর পাশাপাশি তার আর্থিক দিক থেকেও লাভ হতে পারে। তবে এই মাসে আপনার পার্টনারের কিন্তু চোট আঘাত লাগারও সম্ভাবনা রয়েছে, সে ব্যাপারে খুব সাবধানে থাকতে হবে। তাই সার্বিকভাবে দেখতে গেলে এই মাস প্রেমের দিক থেকে অতি মধুর যেতে চলেছে। সপ্তম স্থান বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর সপ্তম স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ বুধ, আগেই বলেছি বক্রী হয়ে দ্বিতীয় স্থানে থাকবে, কিন্তু প্রথম স্থানে কিছুদিনের মধ্যেই চলে আসবে। একটা কথা মাথায় রাখতে হবে, যতদিন পর্যন্ত কেতু কন্যা রাশিতে অর্থাৎ সপ্তম স্থানে থাকবে ততদিন পর্যন্ত আপনাদের বিবাহিত জীবন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাবে। বিবাহিত জীবন নিয়ে স্যাটিসফ্যাকশনের একটা অভাব থাকবে, কারণ কেতু যেভাবে অবস্থান করে সেই ভাবের ফল লাভের ব্যাপারে কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব তৈরি করে। তাই সার্বিকভাবে দেখতে গেলে বিবাহিত জীবন ভালো থাকলেও ছোট ছোট বিষয় নিয়ে রেগে যাওয়া, মনোমালিন্য হওয়া, একে অপরের ভুল ধরা, এই সব বিষয়গুলোকে থেকে কিন্তু নিজেদেরকে একটু সরিয়ে রাখতে হবে। পারিবারিক দিক থেকে যেন কোনো সমস্যা না হয় সে ব্যাপারেও কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ আপনার দ্বিতীয় স্থানের অধিপতি মঙ্গল দ্বাদশ স্থানে শনির সাথে অবস্থান করছে। এর পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক দিক থেকে বিশেষ করে লোয়ার ব্যাকে পেন বা কোমরের যন্ত্রণায় ভোগার সম্ভাবনা রয়েছে। মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, সপ্তম স্থান যেহেতু কেতু অবস্থান করছে তাই ব্যবসা নিয়ে আপনি যথেষ্ট চিন্তিত থাকবেন। যদিও অর্থের যোগান যথেষ্ট ভালো পরিমাণে থাকবে, কারণ বুধের অবস্থান যথেষ্ট ভালো। যারা ফিনান্সিয়াল সেক্টর নিয়ে ব্যবসা করেন, ফুড বা রেস্টুরেন্টের ব্যবসা যাদের রয়েছে, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স গেজেটসের বা গুডসের যাদের ব্যবসা রয়েছে, ওষুধের ব্যবসা, এই ধরনের সেক্টর তো ভালো থাকবেই, অন্যান্য ব্যবসাতেও কিন্তু যথেষ্ট গ্রোথ দেখতে পাওয়া যাবে। এই মাসে আপনারা নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো ব্যবসা লঞ্চ করতে পারেন, অথবা নতুন কোনো আইডিয়া আপনার ব্যবসা আপনারা কাজে লাগাতে পারেন, এই যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আর্থিক দিক থেকেও যথেষ্ট প্রফিট আপনি ঘরে তুলবেন। তাই সার্বিকভাবে দেখতে গেলে এপ্রিল মাস মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো যেতে চলেছে। মীন রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে আপনার দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার অর্থভাব অর্থাৎ দ্বিতীয় স্থানে অবস্থান করছে। কর্মপতি দ্বিতীয় স্থানে অবস্থান করা মানে হচ্ছে আপনার কথাবার্তার মধ্য দিয়ে আপনি এ মাসে যে কোনো বড় কাজ বা বড় ডিল success করতে পারবেন। অর্থাৎ এই মাসে আপনি হার্ডওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্কের মধ্য দিয়ে success হবেন। বিশেষ করে যারা কমিউনিকেশন ওরিয়েন্টেড কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন, টিচিং প্রফেশনে আছেন, এইচআর ডিপার্টমেন্টে রয়েছে, আপনাদের ক্ষেত্রে এই মাস কিন্তু অত্যন্ত শুভ যাবে। এই মাসে আপনি যে কোনো কাজ খুব রিল্যাক্স হয়ে করবেন, আপনার কাজ আপনি সমস্ত কিছু কিন্তু সম্পন্ন করবেন। তবে সমস্ত কিছুর পাশাপাশি যেহেতু আপনার প্রথমভাবে রবি রাহু গ্রহণদোষ তৈরি করে রয়েছে, তাই 14ই এপ্রিল পর্যন্ত ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে বসের মনোমালিন্য হতে পারে। এই সময় কোনো পলিটিক্স, বসের সাথে আর্গুমেন্ট, কেউ কোনো নেগেটিভ কথা বলছে, এই সমস্ত চক্কর থেকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে কিছু কিছু বিষয়কে মাথায় রেখে যদি এড়িয়ে চলতে পারেন, তাহলে সার্বিকভাবে এপ্রিল মাসে চাকরির দিক থেকে কিন্তু যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। এতক্ষণ আমি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল মাস কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করলাম। আমার এই আলোচনা আপনার রাশি এবং লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক একে অপরের থেকে আলাদা। তাই যদি আপনার জন্মছকের অন্যান্য গ্রহ বা নবগ্রহের অবস্থান কীরকম, কিংবা আপনার হাত অথবা সেখানে রেখা বা সেখানে গ্রহের অবস্থান কীরকম, আপনি যে বাড়িতে থাকেন সেই vastu র পজিশন কীরকম, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানতাম তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে আরও নিখুঁত প্রেডিকশন দিতে পারতাম, যেটা আপনার জীবনের সাথে নিখুঁত ফল দিত। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। যদি সেই সাথে আরও অন্য কোনো বিষয় জানার থাকে আমাকে লিখে জানাবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। এইবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখ অবধি আপনাকে আপনার শরীরের ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব। আপনারা যারা লাকি বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনার নাম লাকি ড্রয়ের বিজেতা হিসেবে সিলেক্ট হতে হবে। এবারে আসবো এপ্রিল মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং সবুজ এবং হলুদ। প্রতিদিন সকালে নিয়ম করে কাককে খাওয়াবেন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন, আর প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে গিয়ে পুজো দেবেন। কারণ যেহেতু আপনাদের শনি সাড়ে সাতির প্রথম চরণ চলছে এবং শনি আপনাদের দ্বাদশভাবে মঙ্গলের সাথে অবস্থান করছে। তাই এই মহা উপায়গুলো প্রতিদিন পালন করলে শনির সাড়ে সাতির অশুভ প্রকোপ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী পর্ব আপনাদেরই জীবনের এই রকমই কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।